আয়ে আজ আসছে তেড়ে আয়ে আজ গট্টি আসছে তেড়ে আয়ে আমটি আমি খাবো পেড়ে আয়ে আমটি আমি খাবো পেড়ে হোসতে ইঁদুর ছানা ভয়ে মরে হাসা উঠে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ঈগল পাখি পাচ্ছে ধরে দীর্ঘইতে ইগল পাখি পাচ্ছে ধারে মস্য উতে উট চলেছে মুক্তি তুলে হস্য উতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘইটি আছে ঝুলে দীর্ঘইটি আছে ঝুলে রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এতে একা গাড়ি ছুটছে জোরে এতে একা গাড়ি ছুটছে জোরে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও তে ওজন ও তে ওজন তে ঔষধ খেতে মিছে বলা ও তে ঔষধ খেতে মিছে বলা কয়ে কাকা তুয়ার মাথায় ঝুটি কয়ে কাকাটোয়ার মাথায় ঝুঁটি ক্ষয়ে খ্যাকসি আলি পাড়ায় ছুটি ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ওই নৌকা মাছি ব্যাংক ওই নৌকা মাছি ছয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্কে জোটে জাহাজ ভাসে সাগর চলে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইওতে মিয়া ইয়তে মিয় ইওতে মিয়া ইওতে মিয় মিউ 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 পাখি ঠোটি লাল টয়টিয়া পাখি ঠোটি লাল ठाए ठाकुर दादुर शुकनो गाल ठाए ठाकुर दादुर शुकनो गाल You must not lose faith in humanity. Humanity is an ocean. If a few doye डुली काधे behara jai, doye डुली काधे behara jai. ধয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায় ভাইয়া ঢোলক বাজায় নাকের পরে মধ্যে ওই নাকের পরে তয়ে তিমি আপন শিকার ধরে থয়ে টিমি আপন শ্রীখানা ঠাড়ে স্পড়ি থয়ে থালা ভরা আছে मिठाई থয়ে থালা ভাড়া আছে मिठाई দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে দোলাত আছে কালি নাই ধয়ে ধোপা ভায়া কাপড় কাছে ধয়ে ধোপা ভায়া কাপড় কাছে দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তের নটা নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে হতে জল পড়ে ফোয়ারা হতে জল বয়ে বুলবুলিটি মুক্তি কালো বয়ে বুলবুলিটি কালো ভয়ে ভালুক জানে নাচতে ভালো ভয়ে ভালুক জানে নাচতে ভালো ময়ে ময়ুন নাচে পেখম ধরে ময়ে মলুন নাচে পেখম ধরে অন্তস্ত জয়েতে যাতা ঘোরে হাতের জোরে অন্তস্ত জয়ে রাটা ছোড়ে হাতের জোরে রয়ে রাজহাঁসটির গলা সরু রয়ে রাজহাঁসটির গলা সরু লয়ে লাঠি চোটে পালাই গরু লয়ে লাঠি চোটে পালাই গরু বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালব সাথে সুকুন কাদে গরুর সকে তালবে সাথে সুকুন কাটে গরুর সকে পেট কাটা মধ্যাহ্ন সাড ছুটেছে পুকুর পাডে পেট কাটা মন্ডে সাথে সার ছুটে যে পুকুর পারে দন্তসতে সিংহ আগে কেশর নড়ে দন্তসতে সিংহ আগে কেশর নড়ে হাসি মুক্তি দেখতে বেশ হাসি মুক্তি দেখতে বেশ তোমরাও হেসে হেসে লাইক সাবস্ক্রাইব করে দাও